দাফনের ১০.৫ মাসেরও বেশি সময় পর কবর থেকে উত্তোলন করা হয়েছে শহীদ ওমরের মরদেহ। বুধবার নির্বাহী ম্যাজিস্ট্রেট কানিজ ফাতেমার নেতৃত্বে তার মরদেহ উত্তোলন করা হয়। মরদেহ উত্তোলনে সহযোগিতা করেন রাজধানী উত্তরা পশ্চিম থানা ও বোয়ালখালী থানা পুলিশ। এ সময় শহীদ ওমরের মা সহ পরিবারের অন্যান্য সদস্যরাও উপস্থিত ছিলেন। ওমরের মৃত্যুর ঘটনায় রাজধানীর ঢাকার উত্তরা পশ্চিম থানায় দায়ের করা মামলার সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তের স্বার্থে মরদেহ উত্তোলনের নির্দেশ দেন আদালত। আদালতের নির্দেশে সুরতহাল এবং ময়নাতদন্তের জন্যই তার মরদেহ কবর থেকে উত্তোলন করা হয় বলে জানান সংশ্লিষ্টরা। শহীদ ওমরের মরদেহ কবর থেকে উত্তোলন শেষে সুরতহাল প্রতিবেদন তৈরি করেন মামলার তদন্তকারী কর্মকর্তা। পরবর্তীতে ময়নাতদন্তের জন্য মরদেহটি চট্টগ্রাম মেডিকেল কলেজের মর্গে পাঠানো হয় বলে জানান নির্বাহী ম্যাজিস্ট্রেট কানিজ ফাতেমা।
শহীদ ওমরের লাশ প্রায় ১০ মাস পরে উত্তোলন করা হচ্ছে। যেহেতু সেই সময় বিশেষ পরিস্থিতির কারণে পরিবার পোস্টমর্টম ছাড়াই লাশ দাফন করেছে, যার কারণে আদালতে অ্যাপিয়ারের মাধ্যমে আবার আদালত নির্দেশনা দিয়েছে লাশ উত্তোলনে। উত্তরা থানা পুলিশ, এখানকার স্থানীয় বোয়ালখালী পুলিশের সহযোগিতায় আজকে আমরা এই লাশটা উত্তোলন করলাম। পোস্টমর্টম করে আবার দাফন করা হবে।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
খোঁজ নিয়ে জানা যায়, জুলাই আন্দোলন চলাকালীন সময়ে পুলিশের গুলিতে এক পথচারীর মৃত্যুর ঘটনা প্রভাবিত করেছিল ওমরকে। এরপর বাংলাদেশ এয়ারলাইন্স ট্রেনিং সেন্টারের শেষ মডিউলের এই মেধাবী শিক্ষার্থী নিজেও যোগ দেন আন্দোলনে। Chattogram Cantonment English School and College থেকে উচ্চ মাধ্যমিক শেষে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে পড়ছিলেন ওমর। বৈমানিক প্রকৌশলী হওয়ার স্বপ্ন ছুঁয়ে দেখার ঠিক আগ মুহূর্তে পুলিশের গুলিতে তছনছ হয়ে যায় সব। আন্দোলন চলাকালীন সময় শুরুতে ১৮ জুলাই আহত হন রাবার বুলেটে। পরে ৫ আগস্ট বিকেলে বিজয় মিছিলে পুলিশের গুলিতে নিহত হন ওমর। তখনকার পরিস্থিতিতে সুরতহাল ও ময়নাতদন্ত ছাড়াই পারিবারিক কবরস্থানে চিরনিদ্রায় শায়িত হন শহীদ ওমর। বোয়ালখালী থেকে আবু নাইমের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।